এবার আমরা endoplasmic reticulum নিয়ে আলোচনা করব। এন্ডোপ্লাজমিক reticulum এক ধরনের কোষীয় অঙ্গাণু, অনেকটা তন্তুর মতো এরা দেখতে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে শুধু প্রকৃত কোষের মধ্যে পাওয়া যায়, আদি কোষের মধ্যে এরা থাকে না। তাহলে চলো একটু ছবি এঁকে তোমাদেরকে দেখাই, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ছবিটা তোমাদেরকে দেখাই। তার আগে একটা কোষ এঁকে নিই। ধরা যাক এটা একটা প্রকৃত কোষ, এটা হচ্ছে একটা প্রকৃত কোষ। উদ্ভিদেরও কোষ হতে পারে, প্রাণীদেহেরও কোষ হতে পারে, যাই হোক এটা একটা প্রকৃত কোষ। এটা হচ্ছে সেই কোষের নিউক্লিয়াস, এটা হচ্ছে সেই কোষের নিউক্লিয়াস, আর এইটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে থাকা ডিএনএ বা ক্রোমাটিন যাদেরকে আসলে বলা হয়। ওকে, এই তো। এখন দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা কোথায় থাকে। এন্ডোপ্লাজমিক reticulum থাকে ঠিক নিউক্লিয়াসের পাশে। এন্ডোপ্লাজমিক reticulum থাকে নিউক্লিয়াসের ঠিক পাশে। লক্ষ্য করো, এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে নিউক্লিয়াসের ঠিক পাশে দিয়ে দিই। দেখো এইটা হচ্ছে endoplasmic reticulum. এই যে তন্তুর মতো স্ট্রাকচারটা দেখছো না, এটাই হচ্ছে endoplasmic reticulum. এই যে তোমরা তন্তুর মতো স্ট্রাকচার দেখতে পাচ্ছ, এগুলাই হচ্ছে endoplasmic reticulum. দেখো এই স্ট্রাকচারগুলোর নামই হলো endoplasmic reticulum. দেখতে কেমন বলো তো? দেখতে কিন্তু অনেকটা তন্তুর মতো এরা। endoplasmic reticulum কিন্তু দেখতে অনেকটা তন্তুর মতো। এন্ডোপ্লাজমিক রেটিকুলামগুলো দেখতে দেখো অনেকটা তন্তুর মতো। এই তন্তুময় স্ট্রাকচারগুলোই হলো endoplasmic reticulum. নামের অর্থটা একটু বোঝার চেষ্টা করো, এর নাম কেন endoplasmic reticulum হলো? নামের অর্থটা কিন্তু খুবই সহজ। এন্ডো মানে হলো ভেতরে, এন্ডো শব্দের অর্থ হচ্ছে ভেতরে, এন্ডো মানে হলো ভেতরে, প্লাজমিক মানে হলো প্রোটোপ্লাজম। তাহলে কি অর্থ দাঁড়ালো? এন্ডোপ্লাজমিক মানে হচ্ছে প্রোটোপ্লাজমের ভেতরে। লক্ষ্য করো এদিকে রেটি শব্দটার অর্থ কি? রেটি মানে হলো তন্তু বা সুতা, কুলাম মানে হচ্ছে ছোট। তাহলে পুরো অর্থটা তোমরা একটু বোঝার চেষ্টা করো তো। প্রোটোপ্লাজমের মধ্যে ছোট ছোট সুতা, এদেরকেই বলছি আমরা endoplasmic reticulum. প্রোটোপ্লাজমের মধ্যে ছোট ছোট তন্তু বা সুতাকেই বলা হচ্ছে কিন্তু endoplasmic reticulum. বুঝতে পারছো? এটা হচ্ছে কোষের প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমের মধ্যে এই যে ছোট ছোট তন্তু বা সুতাগুলা দেখছি আমরা, এগুলাই হচ্ছে endoplasmic reticulum. নামের সঙ্গে চেহারার কিন্তু পুরোপুরি মিল আছে। এবার দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে একগোলা দানা থাকে। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে একগোলা দানা থাকে, এই দানাগুলোর নাম হলো রাইবোসোম।
এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কিন্তু রাইবোসোম নামের দানাগুলো থাকে। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কিছু আমরা দানা দেখতে পাচ্ছি, দানাগুলা কিন্তু রাইবোসোমের দানা, বুঝতে পারছো? যদি এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে এরকম রাইবোসোমের দানা লেগে থাকে তখন এন্ডোপ্লাজমিক রেটিকুলামটাকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. নিচের এই অংশটুকুতে দেখো কোনো দানা লেগে নাই, রাইবোসোমের কোনো দানা লেগে নাই, এইটুকুকে বলবো আমরা মসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. অর্থাৎ দানা আছে নাকি নাই এর উপর ভিত্তি করে এন্ডোপ্লাজমিক reticulum দুই প্রকার। যদি রাইবোসোমের দানাগুলো লেগে থাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে তখন তার নাম হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. দেখো এন্ডোপ্লাজমিক reticulum শব্দটা অনেক বড় বলে এটাকে ER দ্বারাও কিন্তু প্রকাশ করা হয়। নিচের এই অংশটাতে দেখো কোনো রাইবোসোমের দানা লেগে নাই, এটাকে বলবো আমরা মসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. ঠিক আছে, এটা আমরা মনে রাখবো কারা অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum আর কারা মসৃণ। অমসৃণ হচ্ছে সেই জায়গা যেখানে রাইবোসোম লেগে আছে। সহজ ব্যাপার, দেখো তোমার যদি মুখের মধ্যে কিছু দানাদার ব্রণ থাকে তাহলে তোমার গালটা কেমন হবে? অমসৃণ। রাইবোসোমের দানা লেগে থাকলে অমসৃণ, আর রাইবোসোম না থাকলে কিন্তু হবে মসৃণ। এখন এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ কি? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বিশেষ কোনো কাজ নাই, মেইন কাজ হলো এই রাইবোসোমকে জায়গা দেওয়া, রাইবোসোমকে ধারণ করা, রাইবোসোম ধারণ করা, এগুলো তো রাইবোসোম, রাইবোসোম ধারণ করা, রাইবোসোমের কাজের জায়গা করে দেওয়া, এই রাইবোসোমগুলোকে ধরে রাখা, জায়গা দেওয়া, এটা কিন্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মেন কাজ। যা করার রাইবোসোমই করে থাকে। রাইবোসোম হলো প্রোটিন তৈরি করে, তাহলে এন্ডোপ্লাজমিক reticulum প্রোটিন তৈরিতে কিছু সাহায্য করে, রাইবোসোমকে জায়গা দেয়, এটাই হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মেন কাজ। এছাড়াও দেখো এন্ডোপ্লাজমিক reticulum কিন্তু অনেকটা নলের মতো কাজ করছে, খেয়াল করো। এখানে যদি কোনো পদার্থ তৈরি হয় সে পদার্থগুলো কিন্তু এদিক দিয়ে এদিক ট্রাভেল করে করে বিভিন্ন জায়গায় যেতে পারবে। এন্ডোপ্লাজমিক reticulum অনেকটা নলের মতো করেও কিন্তু কাজ করে, তাই না? এই হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বেসিক কনসেপ্ট। এবার আমরা এখান থেকে একটু পড়ার চেষ্টা করি। আমরা বই থেকে কিছু তথ্য জানবো এবং এখানে সবকিছু লিখবো। আসলে দেখো বইয়ের তথ্যগুলো একটু বোঝো তোমরা, কি বলা হচ্ছে বই এখানে কি বলা হচ্ছে একটু দেখো। এন্ডোপ্লাজমিক reticulum এর আবরণীর গায়ে রাইবোজোম লেগে থাকে। খুবই সহজ ব্যাপার, আমরা আগে দেখলাম। দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কিন্তু রাইবোসোম লেগে আছে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, তাই স্বাভাবিকভাবেই এই সমস্ত স্থানে প্রোটিন সংশ্লেষণের ঘটনা ঘটে। আসলেই তাই, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে রাইবোসোম লেগে আছে, এন্ডোপ্লাজমিক reticulum কিছু করছে না, তবে রাইবোসোমটা তো প্রোটিন তৈরি করছে, এটা তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মেইন কাজ। তারপরে দেখো কোষে উৎপাদিত পদার্থগুলো প্রবাহ পথ হিসেবে এন্ডোপ্লাজমিক reticulum ব্যবহৃত হয়। খুবই সহজ ব্যাপার। এখানে যদি একটা পদার্থ তৈরি হয়, সে পদার্থটা এদিক দিয়ে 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 এখানে চলে আসতে পারে।
Endoplasmic reticulum প্রোটিন জাতীয় পদার্থের প্রবাহ পথ হিসেবে কাজ করে। এখানে প্রোটিনটা তৈরি হলো, রাইবোসোমই প্রোটিনটা তৈরি করলো, সেই প্রোটিনটা এদিক দিয়ে এদিক দিয়ে এখানে চলে আসলো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়েই। এই ঘটনাটাকে কিন্তু বলা হয় protein trafficking. Protein trafficking, protein trafficking. তাহলে তোমরা মনে রাখবে প্রোটিন ট্রাফিকিং কে, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়ে প্রোটিনের যাতায়াত, এটাই প্রোটিন ট্রাফিকিং। এই শব্দটা কিন্তু আমরা খাদ্য পুষ্টি পরিপাক যে অধ্যায়টা আছে ওখানে গিয়ে আরেকবার পাবো, ওখানে গিয়ে তোমরা এই ব্যাপারটা একটু মনে করার চেষ্টা করো, ঠিক আছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়ে প্রোটিন চলাচল করে, এটাই প্রোটিন ট্রাফিকিং। এবার এখানে আসো, দেখো প্রোটিনগুলো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়ে চলাচল করে। এখন দেখো কখনো এগুলো প্লাজমা মেমব্রেনের সঙ্গে যুক্ত থাকে, তাই ধারণা করা হয় এক কোষ থেকে অন্য কোষে এনজাইম, উৎসেচক মানে এনজাইম এবং কোষে উৎপাদিত অন্যান্য দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করে। ওই একই কথাই, এটা একটু ভালো করে দেখায়। ধরা যাক endoplasmic reticulum অনেক সময় এখান থেকে শুরু করে অনেক সময় কোষ ঝিল্লির সঙ্গে একদম সংযুক্ত থাকে। অনেক সময় এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়ে পদার্থ শুধু কোষের ভেতরেই থাকে না, বরং বাইরের কোষেও চলে যায়। ধরা যাক এই যে একটা পদার্থ, এই পদার্থটা এদিক দিয়ে এদিক দিয়ে কোষ ঝিল্লির সঙ্গে কানেক্টেড, যেহেতু পাশের কোষে চলে আসলো। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়ে পদার্থগুলো পাশের কোষেও চলে যেতে পারে। এন্ডোপ্লাজমিক reticulum যেহেতু নিজের কোষের মধ্যেই জিনিসপত্র সরবরাহ করে, কিন্তু যেহেতু তার সঙ্গে আসলে কোষঝিল্লির সম্পর্ক রয়েছে, এই জন্য কোষঝিল্লির মাধ্যমে সে বাইরের কোষগুলোতেও পদার্থ পাঠায় দিতে পারে, এটা বলা হচ্ছে এখানে। তারপরে কি বলা হচ্ছে একটু দেখো তো। তারপরে বলা হচ্ছে কোষে উৎপাদিত অন্যান্য দ্রব্যাদি এর মাধ্যমে চলাচল করে। খুবই ভালো কথা। মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর এগুলো সৃষ্টিতে endoplasmic reticulum গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মাইটোকন্ড্রিয়া এবং কোষঝিল্লি সৃষ্টিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি একটু বোঝাই ব্যাপারটা তোমাদের। ধরা যাক endoplasmic reticulum থেকে কিছু পদার্থ চলে আসলো, এই যে এখানে একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের টুকরা চলে আসলো। এই টুকরাটাকে এবার নিবে হলো গলজি বস্তু। গলজি বস্তু এটাকে আরেকটু মডিফাই করে এই টুকরাটা আস্তে আস্তে সাইজে এরকম বড় হতে শুরু করবে, বড় হতে শুরু করবে, তারপর আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। তার মানে তোমরা দেখছো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর থেকে যে কেমিক্যালটা বের হচ্ছে, যে থলিটা বের হচ্ছে, সেই থলিটা গলজি বস্তু একটু মডিফাই করছে, করে সেটাকে কিন্তু একটা বড় থলিতে বা কোষ গহ্বরে কনভার্ট করে ফেলছে। endoplasmic reticulum কিন্তু কোষ গহ্বর তৈরিতে খুব ভালো ভূমিকা রাখে। একইভাবে মাইটোকন্ড্রিয়া তৈরিতেও কিছুটা সে ভূমিকা রাখে। তাহলে দেখো এভাবে endoplasmic reticulum বড় কোষ গহ্বর তৈরি করে ফেলতে পারে। তবে কোষ গহ্বর তৈরিতে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের চেয়ে গলজি বস্তুর ভূমিকাই বেশি। কোষ গহ্বর এবং লাইসোসোম এগুলো তৈরিতে গলজি বস্তু ভালো ভূমিকা রাখে। আমরা গলজি বস্তুতে গিয়ে ওটা পড়বো। যাই হোক, তোমরা এই ব্যাপারটা একটু মাথায় রাখতে পারো। তারপরে কি বলা হচ্ছে দেখো, উদ্ভিদ ও প্রাণী উভয় কোষে এরা উপস্থিত। হ্যাঁ, endoplasmic reticulum পৃথিবীর প্রায় সব ধরনের কোষের মধ্যেই থাকে। এবার আমরা এই তথ্যগুলো একটু বোঝার চেষ্টা করব।
এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে কি হয় বলতো? রাইবোসোম ধারণ হয়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মেইন কাজই হলো রাইবোসোম ধারণ করা। কিন্তু সব ধরনের এন্ডোপ্লাজমিক reticulum রাইবোসোম ধারণ করে না। তোমরা জানো এন্ডোপ্লাজমিক reticulum দুই প্রকার, মসৃণ, অমসৃণ। অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum রাইবোসোম ধারণ করে। লিখে ফেলি, অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum, অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum রাইবোসোম ধারণ করে, রাইবোসোম ধারণ করে। অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum রাইবোসোম ধারণ করে, এই কথাটা আমরা প্রথমত মনে রাখবো। এরপরে লক্ষ্য করো প্রকারভেদ। এন্ডোপ্লাজমিক reticulum কয় প্রকার? দুই প্রকার। দুই প্রকার। একটা প্রকারের নাম হচ্ছে অমসৃণ, অমসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. আরেকটা প্রকারের নাম হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক reticulum, মসৃণ এন্ডোপ্লাজমিক reticulum. ঠিক আছে, এন্ডোপ্লাজমিক reticulum দুই প্রকার, অমসৃণ এবং মসৃণ। প্রোটিন সংশ্লেষণ মঞ্চ, প্রোটিন সংশ্লেষণ মঞ্চ। এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে প্রোটিন সংশ্লেষণ মঞ্চ বলা হয়। কেন? কারণ মঞ্চে কি হয় বলো? নাটকের হচ্ছে উপস্থাপনা হয়, মঞ্চের মধ্যে হচ্ছে নাটকের উপস্থাপন হয় না? ঠিক তেমনই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যেই প্রোটিন তৈরির ঘটনাটা ঘটে। লক্ষ্য করো, তোমাদের আগে আমি বলেছি প্রোটিন তৈরির মেন কাজটা করে কিন্তু এই রাইবোসোম। কিন্তু রাইবোসোম কোথায় রয়েছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে লেগে রয়েছে। রাইবোসোম যেহেতু এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে আছে, এজন্য এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে রাইবোসোমের মাধ্যমে তো প্রোটিন তৈরি হবে। প্রোটিন তৈরি করছে রাইবোসোম, কিন্তু প্রোটিন তৈরির ঘটনাটা ঘটছে কোথায় বলো? প্রোটিন তৈরির ঘটনাটা ঘটছে কিন্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে। এজন্য এন্ডোপ্লাজমিক রেটিকুলামকেই বলা হয় প্রোটিন তৈরির মঞ্চ। ঠিক আছে, সে হচ্ছে প্রোটিন তৈরির মঞ্চ। তাহলে লিখবে এন্ডোপ্লাজমিক reticulum এর গায়ে সংযুক্ত রাইবোসোম প্রোটিন তৈরি করে, প্রোটিন সংশ্লেষ করে, সংশ্লেষ করে। তাই এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে বলা হয় প্রোটিন তৈরির মঞ্চ। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। পদার্থের পরিবহন আমরা ইতিমধ্যেই শুনেছি, এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ভেতর দিয়ে বিভিন্ন পদার্থের পরিবহন ঘটে। এন্ডোপ্লাজমিক reticulum বিভিন্ন পদার্থের পরিবহন করে। কাজ কি? কাজ তো এগুলাই, নতুন করে আর কাজ কিছু বলা লাগবে না, এগুলাই হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের কাজ। ঠিক আছে, নতুন করে আর কিছু কাজের কথা বলা যাচ্ছে না, এগুলাই। এই তো হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আলোচনা। এন্ডোপ্লাজমিক reticulum নিউক্লিয়াসের ঠিক পাশে থাকে, এরা রাইবোসোম ধারণ করে, রাইবোসোমের মাধ্যমে এরা প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে এবং এদের ভেতর দিয়ে বিভিন্ন পদার্থ যাতায়াত করতে পারে।